শেষ পর্যন্ত কে পারবে সেই 2 কেজি পাউডার জিততে, সেটাই দেখবো আজকে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, হাসি ছড়িয়ে দাও চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আরমান হোসেন। দর্শক মণ্ডলী, বরাবরের মতো আমরা আরও একটি ইন্টারেস্টিং খেলা নিয়ে হাজির হয়েছি। আর আজকের খেলাটি হলো বালিশ বদল খেলা। আর এই খেলাটা বেশি ইন্টারেস্টিং হওয়ার কারণ হলো এই খেলাটা হলো মহিলাদের খেলা, এবং দেখা যাক আজকের এই খেলায় কে জিতে। আর আজকের যে খেলায় প্রথম হবে তার জন্য থাকছে 2 কেজির একটি পাউডার ও একটি গামলা। আর যারাই অংশগ্রহণ করবে তাদের সকলের জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। তো চলুন আজকের এই খেলাটা দেখি যে এই খেলাটায় কে প্রথম হয়। দর্শক, আজকের এই খেলার নিয়ম বলে দিই। এই খেলায় সব মহিলারা গোল হয়ে থাকবে, আর মাঝখানে আমি এইজনকে চোখ বেঁধে রাখবো। এইজন 40 সেকেন্ড 45 সেকেন্ড পর পর একটি বাঁশি দিবে। সেই বাঁশি দেওয়া অবস্থায় যার হাতে ওই বালিশটা থাকবে সে বাদ যাবে। ওই বাঁশি যখন দেবে ওই বালিশটা যদি পাস করতে না পারে তখন সে বাদ যাবে। আর এ মাঝখানে থাকবে, মাঝখানের চোখ বেঁধে থাকবে নিরপেক্ষভাবে। এখন আমরা পরবর্তীতে খেলাটা দেখুন। বালিশ দিয়েছি, বালিশ দেওয়ার থেকে 40-45 সেকেন্ড পর পর বাঁশি দিবে। এই নেন বালিশ নেন, পাস করেন, পাস করেন, খেলা শুরু। বালিশ পাস হচ্ছে, পাস হচ্ছে, দেখা যাক খুব ফোর্সে বালিশ পাস হচ্ছে। এখন দেখা যাক বালিশ খুব তাড়াতাড়ি পাস হচ্ছে, দেখা যাক কখন বাঁশি পড়ে আর কে প্রথম বাদ যায় সেটাই দেখা যাক। বালিশ খুব দ্রুত পাস হচ্ছে, বাদ। এই যে
আমি তো দিয়ে দিছি।
আপনি বাদ দিছেন, শুরু হয়ে গেছে কেন? একজন বাদ গেছে এবং পরবর্তীতে আবার খেলা শুরু হয়ে গেছে।
ক্যামেরার কাছে থাকো।
পরবর্তীতে আবার খেলা শুরু হয়ে গেছে, দেখা যাক এই পরবর্তীতে কে বাদ যায়। একজন অলরেডি বাদ গেছে, এখন দলে অনেক লোক রয়েছে, আস্তে আস্তে বাদ গেছে। আপনি বাদ গেছেন,
আমার
আপনি বাদ গেছেন।
আমার হাতে গুলো বাসি বাসি পড়ে গেছে।
আচ্ছা না, এগেইন এগেইন।
হ্যাঁ এগেইন এমনি কারো না ভিডিওটা এখন সেটাই দেখবো আমরা, দেখা যাক। বাদ দাঁড়াও দাঁড়াও,
কাকে দাঁড়ান,
এই নাও বুকো বুকো ওরে
খালি হাতে পুরস্কার এই যে কি আর
আমরা দুইজন হ্যাঁ শুরু, এবার শুরু হয়েছে ভাই।
আয়
হ্যাঁ আবার শুরু হলো, দুইজন অলরেডি বাদ গেছে, দলে গোলাম অনেক লোক রয়েছে এখনো। দেখা যাক কে কে শেষ পর্যন্ত জিততে পারে আর জিতে নেয় আজকে সে আকর্ষণীয় 2 কেজি পাউডার। দেখা যাক কে পারে। আমরা এখন সেটাই দেখবো। বালিশ খুব দ্রুতই পাস হচ্ছে, পাস হচ্ছে, পাস হচ্ছে, দেখা যাক কি হয়। কার ওইখানে যে বালিশটা পড়ে যায় বা বাঁশি পড়ে যায় সেইটা দেখা। আউট।
কাকি কাকি দাঁড়ান এখানে।
তো ওইরামই তো দিতে হয়, আপনারা আসতে দিতে গেলে তো হবে না।
হ্যাঁ রেডি।
আপনারা আগোচ্ছেন কেন, একটু লং থাকেন না।
হ্যাঁ ছাড়ো। জুয়েল স্টার্ট, জুয়েল স্টার্ট।
বালিশ থাকেন। এখন শুরু হয়েছে আবার।
বালিশ পাঁচ হচ্ছে, অলরেডি তিনজন বাদ গেছে, তিনজন বাদ গেছে। দেখা যাক কে যে জিতবে আজকের এই 2 কেজি পাউডার, সেটাই শুধু দেখতে হবে। বালিশ খুব দ্রুতই পাস হচ্ছে, খুব দ্রুত পাস হচ্ছে বালিশ। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কোথায় গিয়ে কে বাদ যায়। বাদ, আবার বাদ গেছে। স্টার্ট। দেখা যাক চারজন বাদ গেছে অলরেডি। দেখা যাক কে পারে, কে পারে।
একটু জোরে কথা বলো, কথাগুলো একটু জোরে কথা।
বালিশ খুব ফোর্সে যাচ্ছে এবং শেষ পর্যন্ত যে কে পারবে জিততে সেটা আমরা এখন দেখব। বালিশ যাচ্ছে, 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 কে যে বাদ যাবে সেটাই যাচ্ছে। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক, দেখা যাক। কথা বললে তো পড়ে যাবে। দেখা যাক কি হয়, বালিশ কোথায় যে থামে। বাদ, কালো
কি আমি না এ
কালো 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 না, কালো না।
এ আমি করলাম না, ওর দিয়া হয়ে গেছিল।
দেখা যাক, অলরেডি দেখলাম পাঁচজন বাদ গেছে, এখন পরবর্তী এখনো টিকে রয়েছে অনেকজন। দেখা যাক শেষ পর্যন্ত কে প্রথম হবে সেইটাই দেখবো আমরা, কে প্রথম হবে সেটাই দেখবো এখন আমরা।
আর সুসাফার একটু খানিকটা
বালিশ খুব তাড়াতাড়ি পাস হচ্ছে, তাড়াতাড়ি বালিশ পাস হচ্ছে, তাড়াতাড়ি বালিশ পাস হচ্ছে। ছোট মানে না ভালো বড় তো বাদ গেলে কি হবে?
স্টার্ট স্টার্ট।
হ্যাঁ শুরু। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি যাচ্ছে, দেখা যাক বাদ খুব তাড়াতাড়ি বাদ যাচ্ছে, যাচ্ছে, যাচ্ছে। আস্তে আস্তে লোকের সংখ্যা কমছে, আস্তে আস্তে লোকের সংখ্যা কমছে এবং খেলায় উত্তেজনা বাড়ছে।
শোন, একটু বসে পড়েন।
দেখা যাক, দেখা যাক কে পারে এই বালিশটা শেষ পর্যন্ত টিকিয়ে রাখতে। যাচ্ছে, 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 বাদ।
বাসি পাঁচ দিয়েছে ভাত
পাস হচ্ছে, পাস হচ্ছে, পাস হচ্ছে, কাছে এসে নাও। পাস হচ্ছে, পাস হচ্ছে, দেখা যাক কে যেতে।
তাই নিয়ে দিন,
পাস হচ্ছে, বালিশ পাস হচ্ছে, কে যে বাদ যাবে এখন সেটাই দেখবো।
তাই নিয়ে দিন। এবার তো
কে বাদ যাবে, কে বাদ যাবে আমরা এখন সেটাই দেখবো।
এসব এনি নিয়ে, এনি নিয়ে এ পরে দাঁড়ায় বেরো করে দেবে।
বালিশ খুব তাড়াতাড়ি পাস হচ্ছে, খুব তাড়াতাড়ি পাস হচ্ছে, খুব তাড়াতাড়ি পাস হচ্ছে। কেউ কারো হাতে
খেলেছিলাম, পারিনি।
আবার শুরু, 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 তাড়াতাড়ি ফার্স্ট, তাড়াতাড়ি। বালিশ কেউ কারো হাতে রাখতে যাচ্ছে না, হাতে রাখলেই যাচ্ছে বাদ হয়ে যাবে, এটা তাদের মনে পড়ে গেছে।
এনি তো, এনি তো জোরে লাস্ট।
হ্যাঁ শুরু, শুরু। বালিশ ঘুরছে, বালিশ ঘুরছে, মানুষের হাত বদল হচ্ছে আর বালিশ ঘুরছে।
ওই সাইডে, ওই সাইডে।
দেখা যাক এবার আর আমার চোখ ফাঁকি দেওয়া যাবে না। দেখা যাক বালিশ কার হাতে থাকে, এবার সেটাই দেখবো।
হ্যাঁ শুরু
আর মানে ওই সাইডে একটু আগুন নিয়ে আসো কলা গাছের দিকে, এরা কলা গাছের মধ্যে চলে গেল।
শুরু। দেখা যাক বালিশ কার হাতে থাকে এখন, বালিশ কার হাতে থাকে সেটাই দেখবো আমরা। বালিশ পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, কে যে বাদ যাবে এখন।
আমার
আমার না তোমার
মাথা দিয়েছে না কইছে কি এই
না
স্টার্ট,
এটা রুবেলকে কোথা শুরু হয়েছে? হ্যাঁ শুরু।
খেলা স্টার্ট।
দেখা যাচ্ছে বালিশ ঘুরছে, স্থান পরিবর্তন করে একটু দূরে নিয়ে আসা হয়েছে। দেখা যাক কে ডেকে, আমরা এখন সেটাই দেখবো। লোক কমে এসেছে, খেলাও সেরকম গুরুত্বপূর্ণ খেলা হচ্ছে এখন। যে বাদ যাবে সে কুলাম পুরোই বাদ। দেখা যাক আর অল্প কিছু লোক রয়েছে, কে বাদ যাবে, কে বাদ যাবে।
এই
আবার বাদ।
আমাকে সান্ত্বনা পুরস্কার বলে দাও।
হ্যাঁ সান্ত্বনা
হ্যাঁ start start, Jewel start.
start. হ্যাঁ বালিশ ঘুরছে, বালিশ ঘুরছে, কে যে থাকবে শেষ পর্যন্ত সেটাই আমরা দেখবো। বালিশ ঘুরছে, আমিও ঘুরছি, বালিশ ঘুরছে, খুব তাড়াতাড়ি ঘুরতেছে বালিশ। দেখা যাক কে টেকে শেষ পর্যন্ত, কে টেকে শেষ পর্যন্ত সেটাই দেখবো, সেটাই দেখবো, সেটাই দেখবো। দেখা যাক বালিশ কার হাতে যে থেমে যায়, কার হাতে যে বালিশ থেমে যায় আর পড়ে যায় সেই বাঁশি। দাঁড়ান,
এত ছোট আসছে কেন?
বেশি ফাঁকা দিলে চালিয়ে দিতে গেলে পড়ে যাবে।
সাতজন আছে।
সাতজন। হ্যাঁ স্টার্ট, রেডি।
এই এখনো শুরু হয়নি বললাম। হ্যাঁ স্টার্ট। দর্শক আমাদের এই পর্যন্ত সাতজন রয়েছে।
এ ভাই উপরে আসো, লোক কম।
দেখা যাক এই সাতজনের মধ্যে এখন কে পারে বালিশটা টিকিয়ে রাখতে, আমরা এখন সেটাই দেখবো।
এ ভাই উপরে আসো, লোক কম।
বালিশ পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, শেষ পর্যন্ত কে পারবে সেই 2 কেজি পাউডার জিততে, সেটাই দেখবো আজকে। পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, দেখা যাক কে পারে জিততে, কে পারে জিততে, আমরা এখন সেটাই দেখবো কে পারে।
ও না, এই তুলবি কি?
দেখা যাক। ওরে ভাইয়া স্টার্ট। দেখা যাচ্ছে 6 জন রয়েছে, এই 6 জনের মধ্যে কে জিততে পারবে সেটাই আমরা দেখব।
জুয়েল খেলা রানিং,
দেখা যাক এই 6 জনের ভিতর দুইজন
একটু বারে বারে দিয়ে নে।
এই খেলায় যে কে জিতবে, 6 জনই চাচ্ছে প্রথম হতে, কিন্তু প্রথম তো হবে সেই একজনই। তো কে প্রথম হবে সেটাই আমরা এখন দেখব যে কে প্রথম হবে। খুব দ্রুতই বালিশ পাস হচ্ছে, বালিশ পাস হচ্ছে, দেখা যাক কে যেতে, সেটাই একদম দেখবো। বালিশ যাচ্ছে, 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 বালিশ পাস হচ্ছে, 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 কখন যে থেমে যাবে কেউ বলতে পারছে না। আমি ডিসিশন, আমি বালিশটা আবার সাথে হাতে যাচ্ছে, বালিশ হাতে হাতে, বালিশটা চালিয়ে দে, আবার সাথে হাতে বালিশটা চালিয়ে দে, চালিয়ে দে। দেখা যাচ্ছে ক্যাচ ধরতে হবে, বালিশটা ক্যাচ ধরেন, তাহলে একজনের বাদ দেওয়ার সুযোগ থাকে, নাহলে যদি হাতে হাতে হয়ে যায় তাহলে তো দুইজন ওইখানে হয়ে যাচ্ছে। দেখা যাক কে পারে শেষ পর্যন্ত জিততে, সেটাই দেখবো এখন আমরা।
ওইরকম করলে খেলা যায় না, আস্তে কি তুমি খালি চোখ লাগাই ধরবা।
থাক থাক, না শুধু ধরে আমি পাস করে দাও, ধরেই পাস করে দেন, ধরেই পাস করে দেন। আছে ছয়জন, এই ছয়জনের মধ্যে ভাবি নিন। দর্শক প্রায় 20-25 জন ছিল, সেখান থেকে বাদ যেতে যেতে আর মাত্র 5 জন রয়েছে। তো দেখা যাক এই 5 জনের মধ্যে কে প্রথম, দ্বিতীয় আর তৃতীয় হয়, সেটাই আমরা এখন দেখব। আবার শুরু হয়ে গেল সেই 5 জনের মধ্যে প্রতিযোগিতা। দেখা যাক এই 5 জনের মধ্যে কে যেতে। স্লো দিন, স্লো দিন তো সমস্যা হচ্ছে না।
ওই ফোনটা একটু সরা দিতে।
আপনারা একটু এই শোনাই, ফোনটা একটু নিয়ে সরে দাও। দেখা যাক এই 5 জনের মধ্যে কে যেতে। দুইজন কলাম সেই পিচ্চি রয়েছে আর তিনজন সিনিয়র।
তুমি খেলা দেখো না, রেডি হয়ে গেছে।
এই পিচ্চি দুইজন পারে না এই তিনজন পারে, সেটাই আমরা এখন দেখব।
ইসিরাই ফারে যাবে না, সিনিয়র বাদ যাবে না।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে।
লামিয়া বাদ। না মানে যার হাত থেকে পাস হবে সেইটি, যার হাত
না, এটাই
জয় শুরু,
আল্লাহ।
স্টার্ট। আর চারজন রয়েছে, দেখা যাক এই চারজনের মধ্যে কে পারে। সবার মন ধুকবুক ধুকবুক করছে, কে পারবে প্রথম হতে, সেটাই আজ দেখবো আমরা।
একজন যাওয়ার পরে ভালো পুরস্কার, একজন বাদ যাওয়ার পরে ভালো পুরস্কার বলে দাও।
এই এখান থেকে একজন বাদ গেলেই থাকছে সেই আকর্ষণীয় পুরস্কারগুলো, তিনজন হয়ে গেলে তো কথাই নেই। দেখা যাক এই চারজনের মধ্যে কোন তিনজন জিতে নিতে পারে সেই আকর্ষণীয় পুরস্কার। এখন আর সেটাই দেখার পালা। বল পাঁচ হচ্ছে, হচ্ছে, পাঁচ হচ্ছে, হচ্ছে। দেখা যাক কোথায় গিয়ে থামে এই পাঁচ, সেটাই দেখবো আমরা। কোথায় গিয়ে থামে এই পাঁচ, দেখা যাক, দেখা যাক কখন যে বাঁশি পড়বে কেউ জানে না, কখন পড়ে যাবে বাঁশি।
আমার
চম্পা কাকি বাদ।
না।
তাও তিনজন পেয়ে গেছে।
দর্শক, সেই বাদ যেতে যেতে আর তিনজন রয়েছে, আর এই সেই তিনজনই পাবে আজকের কাঙ্ক্ষিত পুরস্কার। তো দেখা যাক এই তিনজনের ভিতরেও কে প্রথম হয় আর জিতে নেই সেই বড় পুরস্কারটা, আমরা এখন সেটাই দেখবো। তো খেলা শুরু, জুয়েল কাকু শুরু, স্টার্ট। দেখা যাক এই তিনজনের মধ্যে কে পারে, তিনজনের মধ্যে কে পারে সেটাই দেখবো।
এ সেটা বলে সরিয়ে আয়, সরিয়ে আয়।
তিনজন চাচ্ছে ফার্স্ট হতে, কিন্তু সবাই তো আর প্রথম হবে না। দেখা যাক কি হয়, দেখা যাক। আপনি একটু ধীরে চলেন।
হ্যাঁ মিতা, তুমি খুব দ্রুত দ্রুতই দ্বিতীয় বালিশ বদল।
হ্যাঁ থাক থাক, ঠিক আছে। দেখা যাক এই তিনজনের মধ্যে কে পারে সে আজকের প্রথম পুরস্কার জিততে, সেটাই দেখবো। দেখা যাক, দেখা যাক কে পারে। বালিশ ঘুরছে, বালিশ ঘুরছে, বালিশ ঘুরছে, খুব ফোর্সে বালিশ ঘুরছে, কিন্তু কে যে পারবে প্রথম পুরস্কার জিতে নিতে এটা কেউ জানে না।
তৃতীয় পুরস্কার বলে দাও, বলে দাও তৃতীয় পুরস্কার।
দর্শক, এই নিয়ে হচ্ছে তৃতীয়, তো তৃতীয় পুরস্কার থাকছে হাফ কেজি পাউডার।
উঁচু করে একটু দেখাই দাও।
দর্শক, আমাদের এই প্রতিযোগিতায় তিনজন ছিল, সেখান থেকে একজন বাদ গেছে আর রয়েছে দুইজন। এই দুইজনের মধ্যে কে পারবে প্রথম হতে সেটাই দেখা, এখন সেটাই দেখুন আপনারা। ধীরে সুস্থে দিয়ে নে। হ্যাঁ, ফাইনাল শুরু, স্টার্ট। দেখা যাচ্ছে এই দুইজনের মধ্যে যে পড়ে যাবে সে বাদ, আর একজন হয়ে যাবে আজকের উইনার। দেখা যাক এই দুইজনের মধ্যে কে উইন হতে পারে, আমরা এখন সেটাই দেখব। বালিশ পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, কখন যে বাসি পড়ে যায় সেটাই দেখার।
ক্যামেরার সাথে ওই পাশে চলো, এই পিছনে ভিউ না,
কখন পাঁচ হচ্ছে, এখন বালিশ পাঁচ হচ্ছে, আর কখন যে পড়ে যাবে সেটাই দেখতে হবে। বলছিলাম প্রথমে এই দুই পিচ্ছির ভিতর থেকে কেউ হয়তো বা প্রথম হয়ে যেতে পারে, আমরা এখন সেটাই দেখব যে একজন তো বাদ গেছে আর একজন টিকে রয়েছে, সে কি পারবে প্রথম হতে, এখন সেটাই দেখার একটা তীব্র ইচ্ছা আমাদের মনে।
কাছে কাছে কাছে।
তো দেখা যাক কে বাদ যায় এখান থেকে, সেটাই দেখবো আমরা। বালিশ পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, পাঁচ হচ্ছে, দেখা যাক কে পারে। এখন সেটাই সবার মনে তীব্র ইচ্ছা প্রথম হওয়ার, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, এখন আমরা সেটাই দেখবো। সবাই খুব হতাশা যে কে প্রথম হবে, কে প্রথম হবে। শুধু বাঁশি পড়লেই আজকের প্রথম কে খুঁজে নেওয়া হয়ে যাবে, শুধু বাঁশির অপেক্ষা। দেখা যাক বাঁশিটা কখন পড়ে, বাঁশিটা কখন পড়ে সেটাই আমরা এখন দেখব। বালিশ খুব যাচ্ছে,
না, শেষ হতে দেরি হবে।
বালিশ যাচ্ছে যাচ্ছে, কে যে পড়ে যাবে। এটা ফাউল, মাটিতে থাকা অবস্থায়, মাটিতে থাকা অবস্থায়।
এটা ফাউল, ফাউল।
হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ,
আজকের খেলায় লাস্ট বাসে বল।
আজকের খেলায় এই লাস্ট বাঁশি দেখা, এই লাস্ট বাঁশিতে দেখা আমাদের প্রথম নির্বাচন হবে।
কিরম বাদিতে নিষেধ করিস না?
নেন, শুরু, শুরু করেন। বালিশ যাচ্ছে, বালিশ যাচ্ছে, কোথায় থেকে বালিশ বালিশ পাস হচ্ছে, কে যে প্রথম হবে সেটাই শুধু এখন দেখার পালা। সেই সুপার ওভারের মতো চলছে আমাদের এই খেলাটা। দেখা যাক কে পারে, কে পারে প্রথম হতে, সেটা এখন আমরা দেখব, সেটাই দেখব। বালিশ যাচ্ছে যাচ্ছে, আসছে যাচ্ছে, আসছে, এখন শুধু সেটাই দেখবো যে কে প্রথম হয়।
বালিশটা শেষ কি হই?
মারুফা বাদ গেছে। দর্শক, আমাদের এই খেলায় যে বলছিলাম যে দুইজন বাচ্চা রয়েছে, তাদের মধ্যে একজন কলম শেষ পর্যন্ত গেছে এবং শেষ পর্যন্ত যে সে দ্বিতীয় হয়েছে দুর্ভাগ্যবশত। তো তাকে তুলে দিচ্ছি 1 কেজি তিব্বত পাউডার। তোমার নাম কি শোনা? সামিয়া। তুমি কি পুরস্কার পেয়ে খুশি? তাকে তুলে দিলাম 1 কেজি পাউডার। সবাই একটু করতালি যে তারা আর কি। দর্শক, আমাদের এই বালিশ বদল খেলায় যে প্রথম হয়েছে, আপনার নাম?
মিতা।
মিতা। সে প্রথম হয়েছে, আপনার যে প্রথম হতে পারছেন, আপনার অনুভূতিটা কি সেটা একটু বলেন তো পুরস্কার।
খুব ভালো লাগতেছে প্রথমে।
ভিডিও চল,
যাক, সে প্রথম হয়ে তার অনুভূতি খুব ভালো। আর আজকে আমাদের এই হাসি ছড়িয়ে দাও চ্যানেলের পক্ষ থেকে তাকে দেওয়া হচ্ছে 2 কেজি পাউডার ও একটি গামলা।
পরোটা আলাদা দাও।
দর্শক, আমাদের আজকের খেলাটি এই পর্যন্ত। ভালো লাগলে আমাদের এই খেলাটি শেয়ার করে দেবেন আর বেশি বেশি লাইক করবেন, যাতে আমরা পরবর্তীতে এরকম খেলা আরও দিতে পারি।
আর দোকানে যাই না কেন বুঝছো? দোকানে যাই না।
আর এরকম প্রতিনিয়ত এরকম খেলা দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।